স্বাগতম, রাধা রাধা। নমস্কার ভক্ত বন্ধুরা, আজ আমরা শুনব প্রেমানন্দ মহারাজের শৈশবের কিছু প্রিয় জিনিস যা তিনি ছেড়ে এসেছেন বহুকাল আগে থেকে। ভক্তের প্রশ্নের স্মৃতিচারণা করলেন সেই বস্তুগুলির। চলুন শুনে নেওয়া যাক প্রেমানন্দ মহারাজের শৈশবের প্রিয় বস্তুগুলি কি কি। নমস্কার, আপনারা শুনছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল আধ্যাত্মিকতার পথে, যেখানে আমরা রোজ রাধারানীর চরণে উপস্থাপনা করি প্রেমানন্দ মহারাজের পবিত্র বাণীগুলি বাংলায়। প্রেমানন্দ মহারাজের পবিত্র বাণী যা আমাদের সারা জীবনের চলার পথের পাথেয়। এক ভক্ত প্রেমানন্দ মহারাজজিকে বিনম্রভাবে প্রশ্ন করলেন, মহারাজজি, সন্ন্যাস গ্রহণের আগে ছোটবেলায় আপনার সবচেয়ে প্রিয় জিনিস কী ছিল? উত্তরে মহারাজজি একটু হেসে বললেন, ছোটবেলায় আমার সবচেয়ে প্রিয় ছিলেন মা। মায়ের আদর, স্নেহ, ভালোবাসাই তো শিশু বড় হয়। আমার কাছে মাও ছিল প্রথম আশ্রয়, প্রথম শক্তি। এরপর প্রেমানন্দ মহারাজজি বললেন, খাবারের মধ্যে তিনি ছোটবেলা থেকে খুব ভালোবাসতেন মিষ্টি খাবার, দই, মাঠা, ক্ষীর যা পেতেন আনন্দ করে খেতেন। সরল স্বভাব, সরল রুচি, এই ছিল তার শৈশব। মহারাজজি নিজের থেকেই বললেন, আর খেলার মধ্যে আমার প্রিয় ছিল কুস্তি, যা দেহকে মজবুত রাখতে, মনকে দৃঢ় রাখতে কুস্তির মতো খেলা খুবই ভালো। এরপর প্রেমানন্দ মহারাজজি বললেন, ছেলেবেলায় ভগবানের মধ্যে আমার সবচেয়ে প্রিয় ছিলেন ভগবান শিব, দেবাদিদেব মহাদেব, যার প্রতি আমার চিরকালীন টান। এভাবেই সহজ সরল ভাষায় মহারাজ তুলে ধরলেন তার শৈশবের স্মৃতি। মায়ের মমতা, মিষ্টি খাবারের স্বাদ, কুস্তির সাহসী খেলা আর অন্তরের অটল ভক্তি। তাহলে ভক্তবন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।